virat kohli, যার নাম ভারতীয় ক্রিকেট প্রেমীদের অন্তরের সঙ্গে গভীর সম্পর্কিত। কিন্তু এখন ভারতীয় ক্রিকেট প্রেমীদের একটাই প্রশ্ন, আবার কবে দেখা যাবে বিরাট কোহলিকে? টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে অবসরের পর দেশের হয়ে তাকে শুধু একদিনের ক্রিকেটেই দেখা যাবে, কিন্তু কবে? অস্ট্রেলিয়া সফরে তিনি কি দলে থাকবেন? আর এই প্রশ্নের জবাব ইঙ্গিতে বুঝিয়েছেন virat kohli. আপাতত virat kohli লন্ডনে রয়েছেন, সেখানেই অনুশীলন করছেন। কয়েকদিন আগে কোচ নঈম আমিনের সঙ্গে ছবিও দিয়েছিলেন তিনি। দেখে বোঝা যাচ্ছিল ইনডোরে অনুশীলন করছেন। সমাজ মাধ্যমে সেই ছবি দিয়ে ক্যাপশনে virat kohli বুঝিয়ে দিয়েছিলেন যে নঈমের সঙ্গে অনুশীলনে খুশি তিনি। আর তারপরেই জল্পনা শুরু হয়েছে যে virat kohli তবে অস্ট্রেলিয়া সফরে ফিরতে চান, আর যে কারণে প্রস্তুতি শুরু করেছেন তিনি। অক্টোবর মাসে হবে সেই সিরিজ, অর্থাৎ কোহলি সেই সিরিজে ফিরলেও এখনও প্রায় দু মাস অপেক্ষা করতে হবে বিরাট অনুরাগীদের। এবং সেই সিরিজে ফিরতে পারেন হিটম্যান রোহিত শর্মাও, কারণ তিনি এখনও ভারতের একদিনের দলের অধিনায়ক, আর তিনিও বিরাটের মতো টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। অর্থাৎ ভারতের এই দুই সিনিয়র ক্রিকেটারের নজর এখন দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপ। তবে সেই স্বপ্ন তাদের পূর্ণ হবে কিনা তাতেও সন্দেহ রয়েছে। বোর্ড সূত্রে খবর, দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপের দলে তারা virat kohli কিংবা রোহিতকে তেমন নজরে রাখছেন না। আর বিশ্বকাপের দলে জায়গা পাকা করার জন্য তাদের বিজয় হাজারে ট্রফিতে নামতে হবে। এখন virat kohli এবং রোহিত শর্মা সেটা মানবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এবং এই পরিস্থিতিতে এমন জল্পনাও তুঙ্গে যে অস্ট্রেলিয়া সফরের পর হয়তো একদিনের ক্রিকেটকেও বিদায় জানাতে পারেন এই দুই তারকা ব্যাটার। তবে ভারতীয় ক্রিকেট প্রেমীরা মনে প্রাণে চাইবেন যে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের দলে হিটম্যান রোহিত শর্মা ও চেস মাস্টার বিরাট কোহলির মতো তারকার উপস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।